আচ্ছা, পরিসংখ্যানের গড়ে কি তোমার কোনো কনফিউশন আছে? সংক্ষিপ্ত পদ্ধতির গড় কারে বলে, গাণিতিক পদ্ধতির গড় কারে বলে, কখন কোনটা করা লাগে এবং এগুলোর নিয়ম কি, দুটো কি আসলে একই জিনিস নাকি আলাদা কিছু? এই সব প্রশ্নের উত্তর থাকবে আজকের এই ক্লাসটাতে। আজকের এই ক্লাসটা তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত শেষ করলে গড় রিলেটেড যত ধরনের প্রশ্ন আছে তুমি ইজিলি একশো পার্সেন্ট সঠিক নিয়মে সমাধান করতে পারবা। তো এর জন্য আমরা এখানে একটা প্রশ্ন তুলে নিছি, এই চারটা ব্যবহার কইরা আমরা সংক্ষিপ্ত পদ্ধতির গড় এবং গাণিতিক পদ্ধতির গড় বের করব, ঠিক আছে? এখন প্রথমে যে কথাটা বইলা নিই, গড় নির্ণয়। কোনো কিছু যদি আমি গড় নির্ণয় করতে যাই, আমরা দুইটা পদ্ধতির হেল্প নিতে পারি, সংক্ষিপ্ত পদ্ধতির গড় এবং গাণিতিক পদ্ধতির গড়। মূলত আমি গড় বের করতেছি, আর এটা হচ্ছে একটা নিয়ম, এটা হচ্ছে আরেকটা নিয়ম। তুমি যদি এটা থেকে গড় নির্ণয় করতে বলে, কি নির্ণয় করতে বলে? গড় নির্ণয় করতে বলে, তুমি যেই কোনো একটা পদ্ধতি অ্যাপ্লাই করলেই হইব, কিন্তু স্পেসিফিকভাবে যদি বইলা দেয় তখন যদি সংক্ষিপ্ত পদ্ধতি বলে এটাই করতে হইব, আর যদি শুধু গড় বলে তুমি এটাই করবা। কিন্তু যদি কোনো ক্ষেত্রে তোমার বলে গাণিতিক গড়, তখন তুমি এই পদ্ধতিটা করতে পারো, ঠিক আছে? কারণ আমাদের সংক্ষিপ্ত নামে সংক্ষিপ্ত ঠিক আছে, কিন্তু আমাদের বিস্তারিত একদম এটা থেকে যদি একটু বেশি একুরেট মানের হিসাব করি তাহলে আমাদের সঠিক মান এটাই বেশি দেয়, ঠিক আছে? আসলে কি মানদণ্ডটা সেম বের হবে এটা বলা আসলে ঠিক হইতেছে না যে এটা থেকে এটা সঠিক মান দিব, এমন না ঘটনাটা। যদি আমরা অ্যান্সারটা বের করি তাইলে তোমরা বুঝতে পারবা দোনটা একই অ্যান্সার দিব। কিন্তু যদি বলে সারণী থেকে গড় নির্ণয় করো বা উপাত্ত থেকে গড় নির্ণয় করো, তাইলে তুমি এই সংক্ষিপ্ত পদ্ধতির গড়ের নিয়মে যাইবা। আর যদি একদম স্পেসিফিকভাবে বইলা দেয় যে গাণিতিক গড়টাই নির্ণয় করো, তাহলে তুমি এই নিয়মটাই যাইও, ঠিক আছে? এটাও যদি তুমি ভুলে দিয়ে দাও তাও তোমার একদম যে সব অঙ্ক মানে পুরো অঙ্ক কেটে দেবে এমন না, কিছু নাম্বার তুমি পেয়ে যাবা, আর কপাল ভালো হলে পুরো নাম্বার ছাড় দিয়ে দিতে পারে, এটাতে কোনো প্রবলেম নাই, ঠিক আছে? এবার তাহলে আমরা ফিরি, এটা থেকে যদি আমরা সংক্ষিপ্ত পদ্ধতির গড় তৈরি করি, সংক্ষিপ্ত পদ্ধতির জন্য আমাদের ঘর প্রয়োজন হয় এইভাবে ঘর যতটা বক্স থাকে তার থেকে একটা বেশি, আর উলম্ব বা খাড়া ঘর প্রয়োজন হয় পাঁচটা। তো এইভাবে মনে রাখবা, যদি আমরা সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয় করতে চাই আমাদের ঘর প্রয়োজন কয়টা? পাঁচটা। এখানে আমরা পাঁচটা ঘর তৈরি করে নিছি, এক দুই তিন চার পাঁচ। কিন্তু আমাদের গাণিতিক গড়ের জন্য ঘর একটা কম হইলেই হয়ে যায়, জাস্ট চারটা। তো ঘরগুলির নাম কি হইব তোমরা জানো, তা আমি প্রতিটা একদম বিস্তারিতভাবে বলে দিতেছি। প্রথম ঘরের নাম শ্রেণীব্যাপ্তি। এই ঘরটা কি আমাদের শ্রেণীব্যাপ্তি, শ্রেণী ব্যক্তি। শ্রেণীব্যাপ্তিতে কি এই যে এই মানগুলি সব তোলা লাগে আমাদের। এইটারও প্রথম ঘরের নাম কি? শ্রেণীব্যাপ্তি, শ্রেণী ব্যক্তি। প্রায় একই নিয়ম, তেমন আলাদা কিছুই না। তো মানগুলি সব তুলি, কত দেওয়া আছে? তো আমরা শ্রেণী ব্যক্তিগুলি তুলছি। এর পরের ঘর, এটার জন্য মধ্যমান, এটার জন্য মধ্যমান। তো আমরা দোনো জায়গাতে পরের ঘরে কি লিখে দিতেছি? মধ্যমান। আর মধ্যমানটা আমরা প্রকাশ করি এক সাই ধারা। তো এখানটা তো কি লিখবা? মধ্যমান।
মধ্যমান, মধ্যমানটা প্রকাশ করি এক্সআই ধারা। বের করার পদ্ধতি আমরা জানি, দুইটার যোগ করবা, দুই ধারা ভাগ করবা। তেত্রিশ আর বিয়াল্লিশে যোগ করো, দুই ধারা ভাগ করো। স্বাভাবিক একটা ক্যালকুলেটর নিয়ে নাও, নর্মাল হিসাব করো। বিয়াল্লিশ যোগ কত, সরি তেত্রিশ যোগ কত বিয়াল্লিশ, পঁচাত্তর ভাগ দিছো দুই ধারা, পাওয়া গেছে সাঁইত্রিশ দশমিক পাঁচ, সাঁইত্রিশ দশমিক পাঁচ। পরেরগুলি সেমভাবে আগাইব, সাতচল্লিশ দশমিক পাঁচ, সাতান্ন দশমিক পাঁচ, সাতষট্টি দশমিক পাঁচ, সাতাত্তর দশমিক পাঁচ এবং সাতাশি দশমিক পাঁচ। এখানটা তো সেম মান, কারণ একই তো জিনিস, দুইটার যোগ করতেছি, দুই ধারা ভাগ করতেছি, তাহলে সেম মানগুলি লিখতে থাকো। সাঁইত্রিশ দশমিক পাঁচ, সাতচল্লিশ দশমিক পাঁচ, সাতান্ন দশমিক পাঁচ, সাতষট্টি দশমিক পাঁচ, সাতাত্তর দশমিক পাঁচ, সাতাশি দশমিক পাঁচ। এরপরে পরের ঘরটা হইতেছে গণসংখ্যা। গণসংখ্যা যেটা আমরা প্রকাশ করি এফআই ধারা। গণসংখ্যা কোনগুলি? এই যে মানগুলি দেখে শুধু তুইলা দিলেই কাজ হয়ে যাব। চার, সাত, নয়, দশ, পাঁচ, পাঁচ। এখানেও সেম গণসংখ্যা, এইগুলি গণসংখ্যা যেটা আমরা প্রকাশ করি কি এফআই ধারা, মানগুলি চার, সাত, নয়, দশ, পাঁচ, পাঁচ। এইবার আমাদের এইখানে ঘর বাকি আছে দুইটা, কিন্তু আমাদের গাণিতিক ঘরে ঘর বাকি আছে মাত্র একটা। তো আমরা একটাতে আগে কমপ্লিট করি নাকি? আমাদের এইখানে একটা কাজই করতে হইব, এই দুটো ঘরে গুণ করতে হইব। মানে এই ঘরের নাম হইতাছে এফ I X I বা X I F I একটা লিখলেই হয়েছে। মানে এই দুই ঘরের গুণফল তুমি এখানে লিখবা। তো একটু করি, আমাদের মান দেওয়া আছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, সরি সাঁইত্রিশ দশমিক পাঁচ, তার সাথে গুণ করতে হইব কত? চার, পাওয়া গেল একশো পঞ্চাশ। তারপরে কত আছে? সাতচল্লিশ দশমিক পাঁচ, তার সাথে গুণ করতে হইব সাত, কত পাওয়া গেছে? Three three two point five, তিনশো বত্রিশ দশমিক পাঁচ। তারপরে আছে সাতান্ন দশমিক পাঁচ, গুণ হইতেছে তার সাথে নয়, পাঁচশো সতেরো দশমিক পাঁচ, সতেরো দশমিক পাঁচ, দুটার গুণ করতেছি, জাস্ট বসাইতেছি। তারপরে আছে সাতষট্টি দশমিক পাঁচ, তার সাথে গুণ করতে হবে আমার কত? দশ, ছয়শো পঁচাত্তর। সাতাত্তর দশমিক পাঁচ, তার সাথে গুণ করবো আমরা পাঁচ, পাওয়া গেল তিনশো সাতাশি দশমিক পাঁচ। সাতাশি দশমিক পাঁচ, তার সাথে গুণ হইতেছে পাঁচ, চারশো সাঁইত্রিশ দশমিক পাঁচ। বুঝছি? এবার এই ঘরটা একটু কমপ্লিট করি। আমি চাইছি একসাথে দোনোটা জিনিস শেষ হোক, চাইলে এখনই শেষ করতে পারতাম, শেষ করতেছি না, একবারে শেষ করি, তাইলে তোমাদের যে কনফিউশন আছে দুইটা নিয়ে একদম ক্লিয়ার হয়ে যাব। এখন এটার জন্য আমরা জানি এই ঘরে কি লেখা লাগে, ধাপ বিচ্যুতি। এই জন্য আমি লাইনটা একটু বড় লিখছি, ধাপ বিচ্যুতি, যাতে সূত্রটা ঠিক মতো লিখতে পারি। ধাপ বিচ্যুতির আমরা প্রকাশ করি ইউআই ধারা, সূত্রটা কি?
এক্স I মাইনাসের এ বাই এইচ। এখন এটা কিভাবে বের করবো? এটা বের করার জন্য আমাদের যে সূত্র ব্যবহার করতে হবে এমন কোনো প্রয়োজন নাই। এইখানে আমরা একটা সিম্পল ওয়ে ইউজ করি। এখানে কয়টা ঘর আছে একটু গুনি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো আমরা যদি একটু মাঝখানের দিকে যাইতে চাই, দুইটার বাদ দিলাম, দুইটারে বাদ দিলাম, মাঝে কি এই দুটা পাইছি না? এখন এই দুটা থেকে গণসংখ্যা যেটা বেশি, গণসংখ্যা যেটা বেশি, তুমি সাধারণত ওই ঘরটাতেই আনুমানিক যে গড় ওইটার খুঁজে পাইবা। তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মাঝের ঘর হইতেছে এই দুইজন। তাহলে এই দুজন থেকে গণসংখ্যা বেশি কি দশের ভেতরে না? তাইলে দশ, দশ বরাবর যে মধ্যমানটা আছে এইটাই হইতেছে আমাদের আনুমানিক গড়। মানে অনুমান করে নিলাম এটাই আমাদের কি গড়। এইভাবে তুমি হিসাবটা দিতে পারো। তাহলে এই ঘরটারে তুমি ধরে নিলাম, এই ঘরের মধ্যমান যেটা ওইটারে আমরা এ দ্বারা প্রকাশ করি, মানে আনুমানিক গড়টার আমরা কি চিন্তা করি এ। তোমার যে লিখতে হবে এখানে এমনটা না, কিন্তু আমাদের সূত্রটার প্রয়োজন পড়বে এই জন্য বুঝাই নিলাম। ওই ঘরে তুমি লিখে দিবা শূন্য, উপর দিকে লিখবা মাইনাসের ওয়ান, মাইনাসের টু, মাইনাসের থ্রি। সূত্র টুত্র কিছু অ্যাপ্লাই করার প্রয়োজন নেই, জাস্ট সূত্রটা লিখে দিও। আর সিম্পল ওয়েটে, এই যে সিম্পল ওয়েটা তুমি খালি কইরা যেও, মাইনাসের ওয়ান টু থ্রি ফোর, নিচে হতেছে প্লাসের ওয়ান টু, আর ঘর নাই লিখে নেই। তারপরে এই ঘরে কি করবা, এই দুজনকে গুণ করবা। এইখানেও যেমন এই দুজনকে গুণ করে এইখানে লিখছি, এইখানেও সেম কাজ, এই দুটার গুণ করে এইখানটাতে লিখে দিবা। এই ঘরের নাম হতেছে এফ আই, এটার নাম ইউআই, তাহলে লিখে দিলাম এফ I UI. একটু গুণ করি, প্লাসে মাইনাসে মাইনাস, তিন চারা কত হইল বারো, প্লাসে মাইনাসে মাইনাস, সাত দুগুণে কত হইল চোদ্দো, প্লাসে মাইনাসে মাইনাস লিখে দিবা তুমি নয়, দশে আর শূন্য শূন্যই, পাঁচে একে পাঁচ, পাঁচ দুগুণে কত হইল দশ। এখন যে কাজটা তোমার করতে হইব, গণসংখ্যাগুলির যোগফল এইখানটাতে নামাইতে হইব। এদিকেও যদি হিসাব করি ওই গণসংখ্যার মানটি আমাদের এখানে নামাইতে হইব। তাহলে করি, একটা করলে দোনোটা হয়ে যাব। গণসংখ্যা কত আছে চার, সাত, তারপরে আছে নয়, এরপর আছে দশ, এরপর আছে পাঁচ যোগ পাঁচ, পাওয়া গেছে চল্লিশ, লিখে দিলাম। তো এখানটাতেও কত চল্লিশ, শেষ নাকি? এরপরে একদম লাস্টের যে ঘরটা আছে এফ I UI, এটার যোগফল বের করতে হইব। এখানে লাস্টের ঘর কে আছে এফ I x I, তাদের যোগফল বের করতে হবে। মানে লাস্টের যে ঘরটা আছে তাদের কি বের করতে হবে যোগফল। তো বড়টাই আগে করি, বড়টা মানে এই যেটা করতেছি, এখানে একটা সামেশন চিহ্ন দিবা, এই যে এটা আমাদের সামেশন চিহ্ন। কার সামেশন বের করতেছো তুমি? এফ I x I এর, এফ I x I এর যোগফল বের করতেছো। তো যোগফলটা করি, কত দেওয়া আছে? প্রথমে দেওয়া আছে একশো পঞ্চাশ, তারপর দেওয়া আছে তিনশো বত্রিশ দশমিক পাঁচ। মানগুলি জাস্ট একটু সাবধানে তুইল। পাঁচশো সতেরো দশমিক পাঁচ যোগ ছয়শো পঁচাত্তর, তারপরে কত আছে তিনশো সাতাশি দশমিক পাঁচ, এরপরে কত আছে চারশো সাঁইত্রিশ দশমিক পাঁচ, পাওয়া গেছে টু ফাইভ জিরো জিরো হইল।
এবার এইটুকু আমাদের প্রয়োজন নাই, এইটুকু আমরা একটু ক্লিয়ার করে দেই, কারণ আমাদের আর একটু কাজ করলেই অঙ্কটা শেষ। মানে এই যে আমাদের গাণিতিক পদ্ধতি যেটা, এই নিয়মটা শেষ। তো এটা যেমন কাছাকাছি আনছি, এটা একটু কাছাকাছি আনি, আমাদের এটার যোগফল প্রয়োজন, তো লিখে দিলাম সামেশন অফ, এখানে বের হইব এফ I UI, এদের যোগফলটা একটু বের করো কি কি দেওয়া আছে। প্রথমে প্লাসের গুলি তুলি, প্লাসের টেন, প্লাসের ফাইভ, তারপর আছে মাইনাসের কত নাইন, তারপর মাইনাসের কত আছে ফোরটিন, তারপর মাইনাসের কত আছে টুয়েলভ। এখানে পাইছি আমরা মাইনাসের টোয়েন্টি, এখানে পাইছি প্লাসের পঁচিশশো, দুই হাজার পাঁচশো, আর এখানে মাইনাসের বিশ পাইছি। এরপরে আমাদের গাণিতিক গড় নির্ণয়ের সূত্রটা একদম সিম্পল, একদম সিম্পল একটা সূত্র। তো লিখতেছি আমরা গড় এক্স বার, সূত্রটা হইতেছে কি, এই যে এই মানটারে তুমি লিখে দিব উপরে summation of F I X I উপরে, আর যে গণসংখ্যাটা এসে পড়বো নিচে। তো উপরে পাইলাম আমরা দুই হাজার পাঁচশো, নিচে পাইছি চল্লিশ। একটু ভাগ দাও তো কত হয়, একটু আমরা ভাগ দিয়ে দেখি রেজাল্টটা কত পাওয়া যায়। পঁচিশশো ভাগ হইতাছে চল্লিশ, কত পঁচিশশো রে পঁচিশশো, আমি পঁচিশ হাজার তুলে ফেলছি, ভাগ হইতাছে কত চল্লিশ, কত পাওয়া গেছে বাষট্টি দশমিক পাঁচ। তো আমরা গাণিতিক গড় করে জানলাম যে গড়ে এক একটা স্টুডেন্ট বা যেটাই ধরছি স্টুডেন্ট হোক বা অন্য কিছু হোক, তাদের গড় রেজাল্ট বা মার্ক বা নাম্বার হইতাছে বাষট্টি দশমিক পাঁচ। এটা তো বের হইল। এবার থেকে তো আমাদের সংক্ষিপ্ত পদ্ধতির গড় সে কত নাম্বার দেয়। এখন আমরা এগুলার কাজ শেষ করছি, এবার গড়ের সূত্রটা এইখানেও লিখতে হইব। তো গড়, এটার গড় নির্ণয়ের সূত্রটা কি জানি? এটার গড় নির্ণয়ের সূত্র কি? A plus summation of F I U I by N into H. ওইটাতে একটা সিম্পল কাজ করছি, এটার এন দ্বারা ভাগ করছি, কাজ হয়ে গেছে। কিন্তু এইখানে কি সে, হ্যাঁ এটাই নিছি, এন দ্বারা ভাগ করছি, কিন্তু সামনে আবার একটা এ যোগ করছি, এটার সাথে আবার একটা এইচ গুণ করছি, একটু বেশি বেশি না? তো আমাদের সংক্ষিপ্ত পদ্ধতির নামে সংক্ষিপ্ত ঠিক আছে, কিন্তু সেই আসলে বড়, বুঝছি? তো এইটুক মনে রাখবা, যদি তোমাদের গাণিতিক গড় না বইলা গড়ের কথা বলছে, এবার সংক্ষিপ্ত বলুক বা অন্য কিছু বলুক, তুমি এই নিয়মে থাকবা, ঠিক আছে? তুমি কোন নিয়মে থাকবা? এই নিয়মে। আমি তো এমনও বইলা দিই যে যেইটাই আসুক গড় থাকলেই তুমি এই নিয়ম দিয়ে দিবা। এটা বলার কারণ কি? এটা বলার কারণটা হইতাছে আমাদের বিগত সালের বোর্ড প্রশ্নগুলি যদি অ্যানালাইসিস করি, দেখা যাইব কত নাইনটি ফাইভ পার্সেন্ট এই নিয়ম, মানে গড় সব এই নিয়মে দিয়ে দিছে। আমাদের গাণিতিক গড় মনে হয় নাই, হয়তো পাওয়া যেতে পারে একটা কি দুইটা, এর বেশি তুমি পাইবা না। আচ্ছা আমরা এটাতে ফিরি, আমরা এখনও অ্যান্সার নিয়ে কনফিউশনে আছি। এটার অ্যান্সার তো বের হয়ে গেছে বাষট্টি দশমিক পাঁচ, এটার অ্যান্সার কত বের একটু চেক করি। এখন এখানে এই জানছি, এইচ জানছি, এর আবার কারা? তো এদের মানগুলি একটু বের করি। এ আমরা যে ঘরটাতে জিরো লিখছিলাম, জিরো লেখার কারণ ছিল এই ঘরটার এই যে এই মানটার আমরা আনুমানিক গড় হিসেবে ধরে নিছিলাম। এ হইতাছে আনুমানিক গড়, তাহলে এ এর মান কত চানছি আমরা সাতষট্টি দশমিক পাঁচ। তারপরে এখানে কি আছে? Summation of F I U I, এটার মান কত জানছি? মাইনাসের টোয়েন্টি। তারপর এন এর মান কত জানছি? এন এর মান জানছি আমরা ফর্টি। এরপর এইচ এর মান কত? এইচ হইতাছে তেত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত কয়টা ঘর আসলে? তো তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, কয়টা? দশটা। এভাবে একটু গয়না নিবা। ব্যাস, এবার সবার মানগুলো একটু বসায় দাও। এ এর মান জানছো তুমি সাতষট্টি দশমিক পাঁচ প্লাস এটার মান জানছো তুমি মাইনাসে টোয়েন্টি, এন এর মান জানছো তুমি ফর্টি, এইচ এর মান তুমি জানছো টেন। এবার একটু তুমি হিসাব করতে পারো। হিসাব কি আগে যেটুকুর করবা, প্লাসের হিসাব কিন্তু পরে। তো এদের হিসাব যদি করি মাইনাসের টোয়েন্টি মাইনাসের টেন, তাইলে এই দুটোর আগে গুণ করে দাও, মাইনাসের টোয়েন্টি টেন টু হান্ড্রেড হয়েছে, এটারে ফর্টি দ্বারা তুমি ভাগ দিয়ে দাও, তো দুইশো হয়েছে। সিম্পল হিসাব কি, এখানে মাইনাস আছে না প্লাস আছে ওইদিকে আমি তাকাইতেছি না, আমি বিশ আর দশের গুণ করছি, কত হয়েছে? দুইশো হয়েছে। দুইশোর আমি চল্লিশ দ্বারা ভাগ করতেছি, তো দুইশো ভাগ হইতাছে কত? চল্লিশ, পাঁচ বের হয়েছে। সাতষট্টি দশমিক পাঁচ প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসের কত তাইলে পাঁচ, সাতষট্টি থেকে পাঁচ চলে গেলে কত থাকবো? বাষট্টি দশমিক পাঁচ। এবার একটু খেয়াল দাও তো এখানে কত? বাষট্টি দশমিক পাঁচ, এইখানটাতেও কত? বাষট্টি দশমিক পাঁচ। সেম রেজাল্ট কি পাইছো? তাইলে এটা হচ্ছে জাস্ট একটা পদ্ধতি, গড় নির্ণয় করার এটা একটা পদ্ধতি, এটা একটা পদ্ধতি, একটা করলেই হয়েছে। কিন্তু আমরা বোর্ড বিশ্লেষণ করে দেখছি এটার গুরুত্ব সবচেয়ে বেশি, মানে এটা ভরপুর আসতেছে, আসতেছে তো আসতেছেই। তো তুমি মাথা থেকে সব ঝাইরা ফেলায় যদি এটা কইরা দাও তাও হইয়া গেছে। এখন যদি তোমার মাথায় কনফিউশন আসে যে গাণিতিক গড় গাণিতিক গড় লেখা আছে, তখন আমি কি করবো? তখন তুমি জাস্ট এই নিয়মটায় যাও না, আরও ছোটোখাটো একটা নিয়ম হয়ে গেল, বুঝছি। তো আজকের পরে তোমার কি এই সংক্ষিপ্ত পড়ার গাণিতিক গড় নিয়ে কি প্রবলেম হইব? আশা রাখি হইব না, কারণ আমরা পুরো ব্যাপারটা ক্লিয়ার করছি। যত ধরনের গড় থাকবো, যত ধরনের সারণ থেকে গড় নির্ণয় করো, উপাত্ত থেকে গড় নির্ণয় করো, সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয় করো, সবার গড় নির্ণয় করো, আরও কিছু, তুমি কোন নিয়ম অ্যাপ্লাই করবে? এই বড় নিয়ম, নামে সংক্ষিপ্ত ঠিক আছে, কিন্তু তুমি এই বড় নিয়ম এই যেটা অ্যাপ্লাই করবা। আর যদি স্পেসিফিকভাবে যদি বইলা দেয় তোমারে হ্যাঁ গাণিতিক গড়টাই বের করো, তাইলে তুমি এটা কইরা দিও। মাথা থেকে যদি এটা জায়গা, এটা তেমন একটা করা লাগে না বা করি না আমরা, না করতে করতে মাথা থেকে যদি তোমার গেছে গিয়া তুমি এটা দিয়ে দিও, সর্বোচ্চ তোমার একটা নাম্বার কম দিতে পারে, পুরো দিয়ে দিতে পারে স্যার মন ভালো থাকলে। কিন্তু যদি গাণিতিক গড় থাকে তাইলে এই নিয়মে যাইও, বাকি গাণিতিক কথা না থাকলে তুমি জাস্ট এই নিয়ম মাথায় রাখো, এই একটা নিয়মই যথেষ্ট তোমারে। পরিসংখ্যানের খ নাম্বারে যদি গড় আইসা পড়ে চার নাম্বার দেওয়া লাগে এনাফ, আর কিছু প্রয়োজন নাই, বুঝছি। এবার কেউ যদি পরিসংখ্যানের বিস্তারিত ধারণা নিতে চাও একদম বেসিক টু প্রো লেভেলে, মানে আমি পরিসংখ্যানে পুরো বিশ চাই, বিশ বললাম কে লেগে নতুন কারিকুলামে দুটো অ্যান্সার পুরো করতে পারবা, ধরো দশ, দশ যদি কেউ কনফার্ম করতে চাও, যারা ইউটিউবে দেখতেছো জাস্ট এই কর্নারটাতে যাওয়ার একটা ক্লিক করো, আমি পুরো প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিছি, এখান থেকে দেখে নিতে পারবা। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখতেছো কী করবা, জাস্ট ইউটিউবে গিয়ে সার্চ করো Projonmo Care, তাইলে আমার চ্যানেলটা পাইবা, সাবস্ক্রাইব করো, গণিতের সকল কিছু সাজানো গোছানোভাবে এখানে পেয়ে যাবা। আর এরপরও যদি পরিশ্রম লাগে তাহলে ডিসক্রিপশনটা চেক করো, আমি লিঙ্ক দিয়ে দিছি, ওখানেও পেয়ে যাবা। তো হইলো, এরপরে যদি কনফিউশন থাকে, কোনো প্রশ্ন থাকে, কমেন্ট বক্স তো খোলাই আছে, করতে পারো। তো ভালো থাকো, আজকের ক্লাস এ পর্যন্তই।